এখনো তোমাদের ট্রেনে দেরি আছে, চলো একটু আগে আগে চলে যাই।
হ্যাঁ
তো মালগাড়ি কয়লা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পয়লা বোঝাই সব ডানকুনি যাচ্ছে কারখানায়।
ডানকুনি কারখানায় যাচ্ছে। এইখানের জায়গাটা খুব ভালো, বিকেলের দিকে একদম ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ফাঁকা জায়গা, অনেক ঘুরতে ফিরতে বেড়ায়।
নমস্কার, একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মায়েদেরকে স্টেশনে তুলে দিতে এসেছি, মধুসূদনপুর স্টেশনে। মায়েরা যাচ্ছে মামার বাড়ি। তো মামার ছেলের কালকে বিয়ে, তো আমরাও যাব, কিন্তু আজকে না, আমরা যাব কাল সকালে। মায়েরা আজকে যাচ্ছে, তো মায়ের তো অনেক দায়িত্ব, সে কী সব নিয়ম কানুন এইসব আছে, আগের দিন থেকে গেলে তবে কাল একদম ভোর থেকে নাকি সব রিচুয়ালস সেগুলো সব আছে। তো আমরা চেষ্টা করব খুব সকাল থেকে যাওয়ার, পুরো বিয়ে বাড়িটা একদম ঠিকঠাকভাবে আপনাদেরকে দেখাবো ব্লগের মাধ্যমে। আমরা কাল সকালবেলায় চলে যাওয়ার মানে প্ল্যানিং আছে। এবার কতক্ষণে কি বেরোতে পারবো, কারণ আমাদের বাড়ি থেকে শক্তিগড় মানে মামার বাড়ি যেতে মোটামুটি 2 ঘন্টা সময় তো অবশ্যই লাগে। কি গো, 2 ঘন্টা লাগে তো?
হ্যাঁ, প্রায় লেগে যায়, 2 ঘন্টা প্রায় লেগে যায়।
2 ঘন্টা তো লাগবে যেতে। এবার রাস্তাঘাটের জ্যাম ট্যামের ব্যাপারগুলো থাকে,
ও মামা মামি সে কবে থেকে ফোন করছে, আগে এসো আগে এসো।
আর আমাদের আগে যাওয়া কাজকর্ম নিয়ে আগে যেতে পারলে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ। হুম
ওই জন্যই আমরা একটু সন্ধ্যা হয়ে
ওদেরও বাড়িতে লোকজন কম।
হুম।
মেজো মাসি আগে গেছে। হ্যাঁ, কি বলছো?
ওই জন্যই সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে।
মেজো মাসি কালকে গেছে,
হ্যাঁ,
মেজো মাসি কাল চলে গেছে সকালবেলা।
ভালো করেছে, তবুও একটুখানি সামলাবে। মেজো মাসি খুব হই হই করে সব ঠিকঠাক করে করে ফেলবে।
হুম, ও পারে সব।
হুম।
ঠিকঠাক ট্রেন গেলে 1 ঘন্টার মধ্যে চলে যাব, কিন্তু যদি গাড়ি মার খাইয়ে দেয়, মাঝখানে মেল খাইয়ে দেয়, তাহলে 1.5 ঘন্টার মধ্যে চলে যাবে।
এখন তো 1 ঘন্টা মোটামুটি তোমরা 6:30, 7:30, 8টার মধ্যে ঢুকে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, 8টা, হ্যাঁ 8টা 7:45টার মধ্যে ঢুকে যাবে।
হুম,
আর আগে যে রিক্সার ব্যাপার ছিল, এখন সব টোটো অটো হয়েছে, এখন আরও তাড়াতাড়ি।
টোটো হয়ে গেছে। রিক্সা করে আর টানতে পারছে না, সেই বয়স্ক যারা চালাতো তারাই, তাদের নেক্সট জেনারেশন তো আর রিক্সা চালাবে না,
হ্যাঁ হ্যাঁ।
আর উঠেই গেছে সব রিক্সা, প্রায় উঠে গেছে।
মানে পায়ে টানা রিক্সা উঠে গেছে।
তোরা সকাল সকাল যাবি, দেরি
হ্যাঁ, দু একটা আছে,
দেখি সকাল সকাল তো যাবো,
দেরি করিস না, কেন ওদের সকাল সকালই গায়ে দিতে হবে।
ওই 8টা 8:30টার মধ্যে গেছে।
সকাল সকাল।
এটা ভোর থেকে শুরু হবে ঘর মঙ্গলা, ওখানকার বিয়ে আবার অন্যরকম।
বর্ধমান জেলায় একটু অন্য ধরনের, আমাদের হুগলির থেকে
এটা সব বাচ্চাদেরকে
আমাদের হুগলি জেলার বিয়ে বাড়ি তো একরকম, আপনারা দেখেছেন কয়েকটা বিয়ে বাড়িতে আমরা তো গিয়েছি, দেখিয়েছি। এবার বর্ধমান জেলার কেমন বিয়ে বাড়ি হয় সেটা আপনারা দেখবেন।
সকালবেলা সব ভোর চিড়ে খাওয়াবে, ভোর চিড়ে খাওয়াবে সকালবেলা সব বাচ্চাদেরকে।
কি নাম বললে?
তারপরে ঘর মঙ্গলানো হবে, ঘর মঙ্গলানো।
ঘর মোগলানো।
ঘর মংলা না, আচ্ছা। ওটা কখন?
হুম, ভোরবেলা।
ভোরবেলা? আমাদের যেতে যেতে মোটামুটি দেখি না, যত সকাল হয় বেরিয়ে পড়বো।
হ্যাঁ, 3টে 4টের সময় জোরে জল আনা, এসব সব ভোরবেলা।
হ্যাঁ, খাবার করবে।
বা বসো না গো মা, বসো না এখানটা, বসো।
হুম, হ্যাঁ গো,
হ্যাঁ যাচ্ছি,
তো এখানটা বসো না।
ব্যাগগুলো
আমি ব্যাগ নিয়ে যাচ্ছি, ছাড় দাও না তো, ওইটা না, হ্যাঁ ওতে কিছু নেই, বসো।
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
কতক্ষণ দাঁড়াবো এখন? তোমাদের ট্রেন এখনো বাকি।
তুই বাড়ি চলে যা না।
চলো। হ্যাঁ না, এই চলে যাবো।
এইখানটা
ঠিক আছে, বসে আমি দিয়ে দিচ্ছি।
তুই সকাল করে চলে যাস তাহলে। হ্যাঁ
চলে যাবো। পৌঁছে গিয়ে ফোন করবে। ইয়েকে বলে দিয়েছি, সঞ্জুকে বলে দিয়েছি, সঞ্জু অটো পাঠিয়ে দেবে বলেছে। ওদের তোমার সেই পার্মানেন্ট যে অটো আছে, আছে, ওকে পাঠিয়ে দেবে বলেছে স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পাড়ার একজন আছে, ও চলে আসবে।
ওই এই ট্রেনটা বলে দিয়ে বলছে হ্যাঁ আমি জানি। হ্যাঁ এটা 6:23 এখানে টাইম, তো 7:30টায় পৌঁছে যাবে।
হ্যাঁ
ও তার আগে পরে, ও 10 মিনিট আগেই চলে আসবে।
ঠিক আছে, ওকে আমি ফোন করে দেবো।
ওকে চেনো তো ছেলেটাকে অটোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি, ও তো নিয়ে যাওয়া নিয়ে আসা করে।
হ্যাঁ, গিয়ে উঠে পড়বে খালি। হুম হুম,
তুই চলে যা, জানিস মেয়ে দুটো একা আছে, চলে যা দেখিনি,
কি হবে একটা
আমরা ঠিক চলে যাবো। যা চলে যা, না না দাঁড়াতে হবে না, যা বুঝলি।
দাঁড়াই একটুখানি। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। মিনিট 20-25 দাঁড়িয়ে আছি, সে মা আর বাবা মিলে মানে কতবার যে বলছে বাড়িতে আছে ওরা আছে, তুই চলে যা চলে যা, মানে বাধ্য হয়ে আমাকে ওখান থেকে মানে পাঠিয়েই ছাড়লো। ওই যে ওখানে বসে আছে, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা করে মাথা খারাপ করে দিচ্ছে।
ফাইনালি আমরা রেডি হয়েছি। কালকে তো মা বাবা চলে গেছেন, আর এখন বাজে 9টা। আমাদের মোটামুটি টার্গেট নিয়েছিলাম যে 7:30 8টা নাগাদ বেরোবো, হলো না, সেই 9টা বেজে গেল। তো এবার আস্তে আস্তে যাই। বর্ণিতা রেডি হয়েছে। কালকে রাত্রে তো বর্ণিতার প্রোগ্রাম টোগ্রাম ছিল, অনেক রাত্রে বাড়ি ফিরে ব্যাগটা গুছিয়ে শুধু শুধু অনেকটা রাত হয়ে গেছে, তো যার জন্য একটু লেট হয়ে গেছে আজকে। শোনো, চলো কুতুব যাবো। কেমন হাসিটা দিচ্ছে দেখো। চল।
এই জাস্ট আমরা এসে পৌঁছে গেলাম। বাবা তো সেই ব্যাগ নিয়ে টানাটানি, আমি তো কিছুতেই নিতে দিইনি। তো ব্যাগ নিয়ে চললাম মামার বাড়ির দিকে। মামার বাড়ির একটুখানি আগে একটা ফাঁকা জায়গা আছে, তো ওখানটায় হাটতলা বলে, ওখানটাতেই প্যান্ডেল হয়েছে। মানে পায়ে হেঁটে জাস্ট 2 মিনিট। তো বুবলু তো এদিক ওদিক তাকাচ্ছে, ভাবছে কোথায় এসে উপস্থিত হলাম। তো প্যান্ডেল ফ্যান্ডেল সুন্দর করে সব সাজিয়েছে ভিতর পর্যন্ত একদম।
আমি বলছি মামাকে বল, মামাকে বল যে মামা এবার আমি নিয়ে নিয়ে যাব।
হ্যাঁ
কেন বলছি নাহলে ও যাবে না।
আচ্ছা, আমি কি বলছি, আপনি যাবেন কি বলুন না, সে নিয়ে যাওয়ার দায়িত্ব তো আমার।
এই তো
শুধু শরীর খারাপ শরীর খারাপ বললে অজুহাত দিলে হবে?
এখন একটা বছর
দুজনকে যেতে হবে। এবার এইটাই লাস্ট, ঠিক আছে? যদি না যান আর আসবো না, হয়ে গেল।
তুই বলছিস বলছে একটা বছর এখন
এখন 1 বছর পরে যাবে, দুটো বৌমা তো হয়ে গেল, আবার কি?
না।
রিটার্ন করিস, এক বছর তো হোক।
ও বাবা, কাজে রিটার্নমেন্ট নিয়ে তারপর যাবে। আসার আগে হলুদ টলুদ মেখে আর বসে আছে।
আমি কি করবো?
কি দেওরের বিয়েতে আসছি, একটু হলুদ ফলুদ লাগাবো ভালো করে, একদম সব মানে কি বলবো, সকাল সকাল 8টা 8:30-র মধ্যে সব কমপ্লিট,
ওকে যা মাখিয়েছে আর জায়গা নেই, সব সময় ধরে একদম পাঁজি দেখে নাকি একদম।
একদম সময় ধরে সবকিছু হয়ে গেছে।
সব পাঁচই দেখে।
হ্যাঁ,
আবার 8টা 5-এ হয়ে গেছে।
8টা 5। হুম
আবার মা চলে গেছে গায়ে হলুদ নিয়ে, এসেই খবর পেলাম মেয়ের বাড়িতে।
হুম।
ভালো হয়েছে।
এই গিয়ে পৌঁছালো।
এই পৌঁছেছে।
হুম।
পৌঁছে গেছে
কতক্ষণ লাগে এখান থেকে?
এই 1 ঘন্টা।
1 ঘন্টা।
1 ঘন্টা। আমার মাকে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে তো মাকে?
আবার ওষুধ নিয়ে গেছে, বমি হবে বলে।
হ্যাঁ, বমি হয় তো আমার মায়ের।
কি বললো ঠাকুরমশাই?
ভালো করেছে।
দক্ষিণে দিয়েছো।
তাহলে 500 টাকা দিই, দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর মশাইকে ভালো করে সব দিন, না হলে ভালো।
হ্যাঁ, তবে কল্যাণ করে ভালো করে।
101 টাকা দেবে, 11 টাকা দেবে।
পিসিমশাই ছিল বলে অনেকটা উপকার হলো।
হ্যাঁ, কি হলো?
ওই
400 টাকা দিব বললেও নেবে
পিসিমশাই ছিল বলে।
ওই জন্যই তো বাবাকে মাকে সব আগে
না।
হ্যাঁ,
নেবে?
থাকতে পাঠিয়ে দিলাম। ও কাউকে চিনতে পারছো?
পিসিমশাই ভোরবেলা থেকে বর্ধমান যাচ্ছে আসছে।
চিনতে পারছো কাউকে?
হ্যাঁ
আমাকে তো বাবা ফোন করেছে তখন 4টে 4:30 বাজে মনে হয় ফোন করেছে,
4:30 ফোন করে বলছে কি রে,
হ্যাঁ, 4:30-এর সময়।
ফোন করেছিল।
উঠে পড় উঠে পড়, তোরা বেরোবি তো তাড়াতাড়ি করে।
হ্যাঁ,
বুবলো, কাউকে চিনতে পারছো? সে গিয়েছিল আমাদের বাড়ি, চিনতে পারছো? আর নতুন কাকিমা আসবে আজকে একটা, ওর নাম বুবলু।
কি নাম গো?
তোমার নাম বলে দাও তো।
আজকে
একটু পরে বলবে,
একটু পরে বলবো।
আজকে হাসছে না।
আরে হঠাৎ করে কালকে
আজকে শরীর ভালো নয় আজকে। তুমি খেতে পারবে পুরো সন্দেশটা? কি ঠিক আছে বুবলু দে।
আমি মুড়ি মেখে দিচ্ছি না, খেয়ে নে। যখন ভাত খাবি কি না খাবো,
হ্যাঁ, আই দেখ না। হুম,
আমি ফোনটা বাগাই।
জল কি এনে দেবো?
না না,
জল এখন এই জলে আছে,
আছে তো অনেক
জল আছে তো, এতেই হয়ে
জল
অনেক জল আছে,
যাবে।
পাইনি এসেছে নাকি দেখো না কলটায়।
এ বুবলু, বুবলু পুরোটা খেতে পারবে তো সন্দেশ?
অনেক জল। ওর জলটা কই? জলটা রেডি করে দাও।
সন্দেশ খেতে পারবে তো? হ্যাঁ ঠিক আছে, খাও। হুম, রাস্তায় দেখতে পেলে তাই, নাহলে আমরা গিয়ে চান টান করে চলে আসতাম। হ্যাঁ,
বরকে খুঁজে খুঁজে আলাদা।
অন্তরা শাঁখ আনতে গিয়ে অন্তরা শাঁখ আনতে
এই শাঁখ আসেনি। এ বাবা,
ওর বিয়ে ওকেই ম্যানেজ করতে হচ্ছে। এই এখানে
এইটা না, এইটা নয়।
না, ওইটা ওই পুকুরটাই তো, সেই দাদা ভাই পুকুরটা।
বলছি তো ওইখানে।
এই
হ্যাঁ, এটা তো চুল খুলেছে।
হ্যাঁ, এইটা চুল কমে চারদিক
এখানে গায়ে জল দিয়ে চলে যাবে।
বাবা শাঁখ আনতে ভুলে গেছে।
আসছে, ওই তো শাঁখ আসছে।
আসছে, মেজো মাসিমা আসছে। বাবা শাঁখের স্পেশালিস্ট।
জল দিয়ে চলে যাবে।
আচ্ছা বাজাতে বাজাতে
এ চ দাদা ভাই পুকুরে করবো।
হ্যাঁ,
এই শুধু ভাইকে চান করলে হবে, দাদাগুলোকে তো নেমে পড়তে হবে নাকি জলেতে?
মাছ ফাছ থাকলে ঠিক আছে।
আচ্ছা, আর একবার ভাইয়ের সাথে চানটা করে নেবে, অনেকদিন আগে করেছে ভুলে গেছে।
হ্যাঁ এই ভালো তো, কুটকুট করে না তো জল।
না কুটকুট করলে আর কি আছে।
সেই
বিয়ে বাড়িতে প্রচুর জোরে জোরে গান বাজছে, যার জন্য আমি ওখানে কোনো কথাই বলতে পারছি না। তো বর তো মানে কি বলবো, এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি মানে কি ওর বিয়ে নিজেই করছে, ম্যানেজমেন্টের দায়িত্ব ওই আছে।
মানে ওর বিয়েও নিজেই করছে। হ্যাঁ
চান করাতে আসবো সব রেডি, ওকে খুঁজে পাই না। দিয়ে তারপর দেখা গেল যে প্যান্ডেলের এখানে আছে, রাস্তা দেখতে পেয়ে ধরে নিয়ে চলে এসেছি। মানে বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি আর ওকে রাস্তায় ধরে নিয়েছি।
হ্যাঁ, বকতে বকতে এগিয়ে চলে এসছো, ওই একই ব্যাপার।
তোমার বেলা তো তাই হয়েছিল বলো, খুঁজে খুঁজে আলাম।
মানে তোমার বেলা হয় না?
আমার বেলায় না, আমি আমার বেলা তো আমার অনেক লোক ছিল দায়িত্ব নিয়ে, আর আমাকে কিছু করতে হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই তো কাজল লতা, কাজল লতা কাঁসারের বাড়ির গল্প করছে, ওই দেখো যেতে যেতে।
চলো
তোকে বলছি তুই দেখ না।
এরকমই হয়, নিজের বিয়েতে নিজেই ম্যানেজমেন্ট থাকলে এরকমই হবে।
আমি তো ভাবছিলাম ও যদি চান করতে না আসে, হ্যাঁ ওর বাবাকে মানে মামাকে নিয়ে চলে আসবে, চান করে নিয়ে চলে যাবো।
চলো
সব একসঙ্গে সব চলে যাচ্ছিস,
একটু আসতে, হ্যাঁ হু করে ছুটছে, তাড়াতাড়ি চান টান করবে।
তুই হপ হপ করে চলে যাচ্ছিস চান করে এতক্ষণ বসেছিলি প্যান্ডেলে, লোকে দেখে নিয়ে এলো। তারপর
এইখান থেকে আসল গ্রাম শুরু হলো বলো, আর কোনো বাড়ি টাড়ি নেই এদিকে।
কোন ঘরটা নিয়ে যাচ্ছি?
সোজা সোজা। এখানে কোথায়? ওইখানে তো পুকুর, এই পুকুরটা নয় না।
এটা না এই ভুলে গেছি
এই রে দেখ, এত মাছ ধরে নিয়ে গেলে তারপর ভুলে গেলে হবে। এই তোমরা হয়ে গেলে চলে যাবে, ঠিক আছে? আমি এইখানেই আছি, আর যাবো না।
তোমাকে, আমি এখানে একটা চ্যাটা দিয়ে যাবো, চ্যাটা চ্যাটা পেতে শুয়েছি।
বট গাছের নিচে কিচ্ছু দিতে হবে না। ওই দেখো ওই বট গাছের কোটরের ভিতরে ওইখানে কাঠ পিঁপড়ে যদি না কামড়ায় তাহলে থেকে যাওয়া যাবে। এটা কি ঠাকুর? কিছু না, এটা কি ঠাকুর?
মনসা।
মনসা ঠাকুর।
এই কয়েকদিন আগে দশহরার পুজো টুজো হলো না?
হুম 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 হুম, সাজানো গোছানো আছে।
কোন কোন ঘরটায় নাম
এই তো ঘাট এখানে। এখানটা কেমন ঠান্ডা ঠান্ডা বলো কিছু না? এখানটা একটু ঠান্ডা ভাব না?
বট গাছটা আছে না,
তোমার তো সব একদম ফোঁটা ফোঁটা পড়ছে।
তুই ইয়ে করো,
হ্যাঁ বলো, হ্যাঁ এবার ঘোরো। হ্যাঁ বট গাছ, গরু দেখো, দেখ গরু, আই দেখতে পেয়ে গেছে গো গরু। হাতটা ধর, চ। এটা বাছুর, এই দেখো হু ছুটছে, উঁচু নিচু আছে।
রাস্তা দেখে। হ্যাঁ এই তো, এটা গরু, হাঁস। হ্যাঁ কি কি বুবলু?
বাবা হাঁস কয়, হাঁস প্যাক প্যাক, ওই দেখো জলেতে, প্যাক প্যাক, ওই দেখো জলে। হ্যাঁ ছবি তুলতে ডাকছে, বুবলুকে নিয়ে এসো।
এই চলো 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 চলো, চলো বুবলু আসছি তারপর। এই যে যাচ্ছি যাচ্ছি। আরে বুবলুকে যাই নামিয়ে দিয়েছে, ও সোজা ওইদিকে ছুটেছে গরুর দিকে।
গরু দেখে ওইদিকে দৌড়াচ্ছে।
এই তো সব দেখা যাচ্ছে একদম পরিষ্কার, ঠিক আছে। সব লাইন দিয়ে দাঁড়িয়েছি, এটা প্রমাণ রইলো কে কে এসছে, সেইভাবে কুপন গুলো তৈরি করা হবে দুপুরবেলাকার। বুবলু সেই হাঁসের দিকেই তাকিয়ে আছে।
প্যাক প্যাক, এই তো এই তো এই তো, এই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো, ধরো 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 ধরো।
হ্যাঁ এই যে কত প্যাক প্যাক দেখো।
বুবলু আসছে যে আমার মা কি করছে। সবাই মাথায় ফুল দিয়েছে, আমারও ছিল না।
পূরণ হয়ে গেল। তুই দিবি?
কোথায় বাবু দে না ব্যাগটা।
দে ভালো করে গুঁজে দে। না ওদিকে বর নেমে পড়লো জলে, ফটো উঠছে না ঠিক করে।
হ্যাঁ উঠছে, ফটো উঠছে না কেন?
বলছে ওই যে
না ঠিকই উঠছে।
উল্টে জানে না, এর মানে উল্টে যাচ্ছে।
তুই ভালো করে গাছ ধরে দাঁড়া, ভালো করে গাছ ধরে দাঁড়া। হ্যাঁ এটি পোজ দিয়ে দিল দেখো। হ্যাঁ বাহ একদম ওকে।
ঠিক আছে,
এই নামবে না জলে, নামবে না।
নামবে, প্রথমে কি সব নিয়ম কানুন গুলো আছে করছে।
আচ্ছা আচ্ছা।
মাথায় ঢাকা দেবে কি?
এই আমরা সে যখন এসেছিলাম তখন দেখো, বলছি আমরা যখন এসেছিলাম তখন পুকুরের পুরো পাড়টা পরিষ্কার ছিল না, আর ওই পাড় দিয়ে পাড় দিয়ে ঘুরছিলাম তো,
হুম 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 শোনো, ইয়ে ছিল তো তখন দাদাভাই ছিল, পাড় পরিষ্কার ছিল। আসতে দেখিস, এখন দাদাভাই নেই, পাড় নোংরা হয়ে গেছে। এগুলো যত্নের ব্যাপার জানো তো।
জঞ্জালে ভর্তি হয়ে গেছে। ওই পাড় পর্যন্ত চলে গেছিলাম ভোরবেলা।
7 কেজি 8 কেজি মাছ আছে।
কথা
7 কেজি 8 কেজি আমাদের বাড়িতে কিছুদিন আগে নিয়ে গেছিল, 2.5 কেজি করে দুটো পৌঁছেছিল।
আমি একটা 2 কেজি মাছ লাগিয়েছিলাম ছিপে, বুঝলে?
তাহলে ধরবো যদি ফাঁকা টাইম পাই। হ্যাঁ আছে এখন মাছ?
বলছে আজকে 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 হবে না,
আজকে হবে না,
না আজকে পুরো দায়িত্বের ব্যাপার।
আজকে যাইবো ক্যামেরাম্যানের দায়িত্ব আছে।
কালকে।
3 দিন থাকবো, 3 দিনই মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি, আমি আছি।
ধরবি তোকে জলে, তুই আগে ভালো করে খা, তোকে জলে টেনে নিয়ে চলে যাবে।
ওই তোর সাথে আমি আছি, ঠিক আছে? আমাকেও নিবি। দুটো ছিপ জোগাড় কর তো, দুটো ছিপ জোগাড় কর, মাছ ধরবো না এসে।
এ তো হয়ে গেল,
এখানটা কি আরাম লাগছে গো, মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি।
ভালো জায়গা এখানটা।
আর ওদের চান হয়ে গেল?
চান না, ওই তো বললাম তোমাকে।
ও মাথায় জল ছিটিয়ে দিল।
হ্যাঁ জল ছিটিয়ে দিল। হ্যাঁ
ও তার মানে এটাই চান।
হ্যাঁ
এখন সব নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আগে সব পুরো চান করে নিত, এখন একটু করে ছিটে।
না এটা বর্ধমান জেলার সেরকম সিস্টেম। হ্যাঁ গো, কি না ঝুলবে বাবু?
পারবি না, লজ্জা পাচ্ছিস? লজ্জা পেলে হবে না, এটাই আসল। হ্যাঁ দেখ বাবু, এটা ধর, হ্যাঁ এটা ভালো রেডি আছে, ঝোল। কে বলছে পারবি না, এটাই আসল জীবন।
এটাই হচ্ছে ছেলেবেলা, বলছি এটাই হচ্ছে ছেলেবেলা, যা করার এখন করে নে বাবা।
হ্যাঁ ঝুলে নে, হ্যাঁ তখন ওয়েটের জন্য আবার উঠতে পারবি না।
আর একটু বড় হয়ে গেলে তুই বলছি আর একটু বড় হয়ে গেলে যা করতে হবে সবই লজ্জা পাবে, প্রায় সবেতেই লজ্জা পাবে।
এই তো, এই তো, বাহ বাহ বাহ,
এই বুবলু হাত বাড়াচ্ছি গো, এই বুবলু, বোনকে একবার দে,
আমি ধরাচ্ছি।
দাঁড়াও না কি করে দেখি। ধরো, ধরেছো
দু হাতে ভালো করে টিপে ধরো,
ধরেছো ধরেছো, টিপে টিপে ধরো, টিপে ধরেছো, আমি ছেড়ে দিচ্ছি।
ধরে টিপে। আচ্ছা ধরতে হবে, ঝুলতে হবে তো, ধরে টিপে ধরতে হবে।
ধরো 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 ধরে ঝুলতে হবে তো, ধরেছো, টিপে ধরো, টিপে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিল, ও ছেড়ে দিচ্ছে।
তো দারুণ লোক আছে, সব চাপ নেবে না। হ্যাঁ চাপ নেবে না বুবলু।
কি আর না, হয়ে গেছে, পরে আসবো, বিকেল বেলা আসবো, বিকেল একটু রোদ গরমটা কমুক আসবো।
হয়ে গেছে, চলো এবার। মা তো গায়ে হলুদ নিয়ে গেছিল, তো এই মাত্র এলো। মায়ের হাল তো খুবই খারাপ, মায়ের একদম অভ্যাস নেই যে গাড়ি ঘোড়া চাপা, আমার সঙ্গেই যেতে চায় না কোথাও, দেখেছেন আপনারা। তো মা তো ঘুরে এসে খুব ক্লান্ত মনে হচ্ছে, কিন্তু তাতেও ছাড়লো না, বুবলুকে একবার কোলে নিয়ে নিল ভালো করে। নে বাবু স্টার্ট কর।
না।
আর লোকে কি বলবে রে, এটা ছ্যাঁচড়া রে।
না
না,
শাক নাও, অল্প নাও, নেবে না?
আমি
ঠিক আছে ঠিক আছে, অল্প করে খেতে হয়। নিয়ে নিয়েছি না।
শুধু ডাল দিয়ে ভাত খাও, রান্না ভালো।
ভালো, মানে ডাল খেয়ে সূচনাটাতেই বুঝে গেছে তাই তো, ডালের টেস্টে। তোমাদের আর হবে না।
গরমেতে কি অবস্থা হয়েছে না?
আর এই অ্যাসবেস্টারের একটু গরম একটু বেশি
তোমার বড় মেয়ে সাজ কমপ্লিট হলো, করে দিয়েছি।
হয়েছে।
এবার ছোটটাকে দাঁড়া কি বাকি আছে, কোথায় বাকি পড়ে গেছে, দাঁড়াও লাগাচ্ছে, নে লাগিয়ে নে লাগিয়ে নে।
দেখি এখনো হয়নি। দেখি কেমন হয়েছে। আর একে যত দেখি আমার ভয় লাগে, কেন জানো, এই তো ঝপাঝপ বড় হয়ে যাচ্ছে।
হয়েছে না?
আমার মেয়ে থাক ছোটই থাক।
কোথায় দিচ্ছিস? গালে?
হ্যাঁ এটা লাল টোন আনছে, লাল টোন।
গালে আর গালে দিতে হবে না, এমনি ভাল লাগছে। থাক,
কি অবস্থা, হ্যাঁ? সব ধুমধাম বড় হয়ে যাচ্ছে, আমার এই বড় হওয়াটা ঠিক ভাল লাগছে না।
ভাল লাগছে না, মেয়ে ছোট থাকবে নাকি?
না হ্যাঁ, এই বেশি বড় হলে বিপদ, একটু বড় হোক, যেন স্কুটি চালাতে পারে, যেন আমার সঙ্গে এদিক ওদিক ঘুরতে পারে।
সেরম হলেই হবে।
বর রেডি হচ্ছে?
হ্যাঁ, বর চারদিকে মালা দিয়ে বেড়াচ্ছে সবাইকে, মানে ওর বিয়ে ওই করছে, সেই আমাদের মতন কেস গো, দায়িত্ব নেওয়ার মতন কেউ নেই।
আর কি করবে,
আর ওর মাথাতেই সবকিছু, মানে ছোট থেকে ছোট জিনিস যেটা দরকার সেটা ওকে সবাই ফোন করছে, বলছে হ্যাঁ রে এই রেজলাইটা কোথায়, মানে এরকম ব্যাপার।
সেটাই ওকেই ডাক করার নেই।
কিছু করার নেই, করতে হবে। আমিও তো তাই করেছি, তুমিও তাই করেছো। না সেজে না ঝপঝপ করে।
না না, তুমিও রেডি হয় না,
আমার আবার ছেলেদের আবার রেডি না।
কোনটা নিবি দেখ, দেখ যা, কোনটা এইটা?
সরু করে সরু করে সরু করে একটুখানি একটুখানি, ব্যাস ব্যাস।
বাহ, সাজিয়ে দিয়েছে
আমরা মোটামুটি রেডি হয়ে গেছি তিনজনে, এখন শুধু বাকি আছে বুবলু। আর মাকে বলছি যে চলুন, মা ওবেলা তো গায়ে হলুদ নিয়ে গিয়েছিল, যেন মা আর যেতে চাইছে না। মা বলছে গেছি তো ওবেলা, আর গরমে ভালো লাগছে না, তোমরা যাও।
মা, এমনি যে তখন যেতে পেরেছে ওইটাই।
হ্যাঁ, বাবা যাবেন আমাদের সাথে, বাবা রেডি হতে গেছে। আর মানে মামাদের এখানে না, এটা মেজো মামার, মানে মেজো মামা শ্বশুরের ছেলের বিয়ে, তো তিনটে মামা, বড় মামা ছোট মামা, আর ওইদিকে বাড়ি আছে ছোট মামাদের বড় মামাদের সব বাড়ি আছে। তো বাবার মানে বাবা মা ওইদিকে একটা ঘরে রয়েছে, আমরা এই ঘরটাতে, এরকম ভাবে সব থাকা হয়েছে। কি দেখছে বুবলুকে রেডি কর বাবা, রেডি কর।
আবার ওকে ফোন দেখাসনি বাবু, হ্যাঁ নেশা হয়ে যাবে ফোনের।
ফোন দেখিও না, ফোন দেখিও না, অভ্যাস খারাপ হয়ে যাবে।
হুম,
দেবো তো এরকম করে ফুলটা, ফুল তো নিয়ে চলে এলো কোথায়, তো আমি তো খোপা করিনি।
একদম ঠিক আছে,
কিভাবে
এরম দাও না, এটা সাউথ ইন্ডিয়ার মতো ভালো লাগছে। মা দেখো, মা এরমই ফুলটা ভালো লাগছে না, দেখো সাউথ ইন্ডিয়ার মতন দিয়ে,
কীভাবে
এরকম দিয়ে
হ্যাঁ দুদিকে এরম সেই ইয়েতে দেয় গো, সেই ইয়েতে।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ দিয়েছে, করলে
ফুল নিয়ে এসে আমাকে বলছে ফুল দাও, মাসিমা আবার একটা দিয়ে গেল, মেজো মাসিমা একটা দিয়ে গেল, বলছে কিছু না সবাই ফুল দিচ্ছে তুমি দেবে না?
হ্যাঁ ভালো করেছে তো। হ্যাঁ
দি, বলছে না বিয়ে বাড়ি গেলে মাথায় একটু ফুল টুল দিতে হয়।
মা সেই গাড়ি থেকে যখন নামলো, মাকে দেখছি অবস্থা খারাপ, গাড়িতে মোটে চাপতে পারে না মা।
কিরকম অবস্থা হয়ে গেছে মায়ের,
হুম, আমি যাবো না, আমি বলছিলাম মেজো আমি কিছুতেই ছাড়ছে না, জোর
জোর করে জোর করে
গেছো তবু ঘোরা হয়ে গেল।
করে বার করে হ্যাঁ, নাহলে আর যাওয়া হবে না।
হ্যাঁ হুম, তারপর দিনের বেলা ঘুরেছো, ঠিক আছে, ভালো হয়েছে, একদম একদম।
আমি মোটামুটি রেডি। আর কি
মোটামুটি কোথায় রোগা রুগী না।
তারপরে এবার বুবলুটাকে একটু রেডি করে দিই, তাহলেই হয়ে যায়।
হুম,
খেয়ে নাও, খেয়ে নাও,
আগে খাইয়ে দাও ভালো করে। হ্যাঁ
খেয়ে নে, দুটো সব খেয়ে নে, একটুখানি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
মালা ফালা সব ঝুলাবো।
ও হোক গে, অসুবিধা নেই। হ্যাঁ বুবলে, বুবলে,
বুবলুর ভালো লাগছে না, কিচ্ছু সাজাতে দিল না, মাথায় হাতি দিতে দিচ্ছে, যা করে এটা দিয়েছে এটা বাপরে মেরে দিচ্ছে আমাকে।
হ্যাঁ কি হচ্ছে বুবলু?
দেখো কি যেন কি হচ্ছে, ভালো লাগছে না মেয়েটার আজকে, সাজাতেই দিল না, কিচ্ছু করতে দিচ্ছে না।
কি হলো বুবলু, কি হলো?
বলছে আমি চিনি আগে থেকে, আর নতুন করে পরিচয় করতে হলো না আমাকে।
এত ভালো সুবিধে হলো।
না যাবো, ভালো করে ছবি তুলো কিন্তু। বুবলু সোনা আসো, কাকিমার সাথে ছবি তুলবে
কেন বুবলু কেন? হ্যাঁ হ্যাঁ, কেন যাবে না আমাদের।
সবাই, সবাই সব জাগুলো একসাথে।
হ্যাঁ খুশি থাকুন ভাই, ঠিক করে ছবি তুলবেন একদম, যেন কেউ নিজেকে না চিনতে পারে, ঠিক আছে? ছবি ওঠার পর ভালোই হলো, আগে থেকেই যেহেতু চেনে তাহলে তো অসুবিধা কিছু নেই।
অনেকক্ষণ থেকে আমাকে ডাকছে, আমি বুঝতে পারিনি।
ও ডাকছিল,
হ্যাঁ দেখেছো, বল বাড়িতে যাক, তারপর বেশি করে কোলে চেপে নেবো। হুম হ্যাঁ,
রেখে দিয়েছে, দিয়ে দিয়েছে, ওর হেয়ার ব্যান্ডটা দিয়ে দিয়েছে।
কাকিমাকে দিয়ে যাচ্ছে নাকি পড়বে?
হ্যাঁ
না না, খাওয়া হয়নি। এই মেয়েটা
না,
আবার দেখো না, মেয়েটার আবার জ্বর এসেছে।
চল বড়টা কয়
এসো। কটার সময় তাহলে বিয়ে করতে কখন বসবে গো?
এ বসিয়ে দেবে 8:30 থেকে 1টা পর্যন্ত লগন স্যার বসিয়ে দেবে এর মধ্যে
এই রে নাও, আমার ওখানে সিট হয়েছে, তোমার এখানে।
কি আর করা যাবে।
খাচ্ছিস?
ও কিছু নেয়নি, শুধু স্যাটারডে নিয়েছে খাচ্ছে।
ও সাড়েটা খেলে ওর পেট ভরে যাবে।
ওই পাশে রাখো। নম বিস্তর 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 প্রতীকী ছাতা নম বিস্তর প্রতীকী নামিয়ে পাশে রেখে দাও।
আমরা এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম, আর এখন বাজে রাত 12:30। মানে বুবলুর শরীরটা সকাল থেকে হয়তো খুব একটা ভালো লাগছিল না ওর। বিয়ে বাড়ি যাওয়ার পর থেকেই না ওখানে তো একদম থাকছিল না, শুধু কাঁদছে শুধু কাঁদছে। আর মানে রাত্রেতে যে আমরা এখানে যে এলাম বিয়ে দিতে, তো এখানে এসে সেইমাত্র বিয়েই বসেছে, একটু যে দেখবো মানে পুরো সব কাঁদছে, বিরক্ত হচ্ছে, ভালো লাগছে না, ঘ্যান ঘ্যান করছে। তো যার জন্য আমরা দাঁড়ালাম না, আমরা বললাম বর্ণিতার বাবাকে বললাম চলো বাড়ি চলে যাই, ও ভালো লাগছে না। অন্য সময় না কোথাও গেলে বেশ আনন্দের সঙ্গে থাকে, সেখানে সঙ্গে মিশে যায়, সবার সাথে হই হুল্লোড় করে। আজকে কারো কোলে যাচ্ছে না, কারো কাছে থাকছেও না, সে বিরক্ত হচ্ছে, যার জন্য চলে এলাম। বিয়েটাও সেইভাবে দেখতে পেলাম না, আর আপনাদেরও দেখাতে পারলাম না। সেই জাস্ট বিয়েই বসেছে, ব্যাস ওইটুকুনি। মানে যা করে তো আমি দুটো খেয়েছি, সে কোলে নিয়ে নিয়ে বাবা তো একটুখানি নিয়ে এদিক ওদিক ঘুরলেন, রাখতে পারছে না, দিয়ে যা করে কোলে নিয়ে একটুখানি খেলাম, দিয়েই আমি বেরিয়ে পড়েছি, আর দাঁড়াইনি না, আগে নিয়ে ওকে বাড়ি যাই, তারপরে যা হবে হবে। আর গরমটাও অতিরিক্ত পড়েছে, জানি না কেন ওরকম করছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট।